Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কোনো পুরুষের কি গনোরিয়া রোগের সমস্যা দেখা দিয়েছে? বেশ কয়েকদিন যাবৎ এই গনোরিয়া সমস্যায় ভুগছেন, হয়তো এর কোনো স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না। এমতো অবস্থায় নতুন করে হোক আর দীর্ঘদিন ধরে হোক এই গনোরিয়া সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গনোরিয়া রোগ কি, গনোরিয়া রোগ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো পুরুষ ব্যক্তি সেবন করিলে এই গনোরিয়া সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে এবং পরবর্তীতে আর কখনোই দেখা দেওয়ার সম্ভাবনাই থাকবে না। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো গনোরিয়া আসলে কি। গনোরিয়া হচ্ছে একটি যৌনবাহিত সংক্রমণ ব্যাধি যা সাধারণত নিসেনিয়া গনোরি ভাইরাসের সংক্রমণের কারণে এই গনোরিয়া রোগ হয়ে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন অথবা অনেক পরীক্ষা নিরীক্ষা টেস্টও করিয়ে থাকেন। এই জাতীয় অ্যান্টিবায়োটিক ওষুধ বা অ্যালোপ্যাথি ওষুধ সেবন করলে হয়তো সাময়িক সময়ের জন্য এই গনোরিয়ার প্রাদুর্ভাব কিছুটা কম দেখা যায়। এই অ্যালোপ্যাথি ওষুধ সেবন করা বন্ধ করে দিলে বেশ কয়েকদিন পর আবার আর পুনরায় এই আক্রমণ দেখা যায়। স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে এর পরবর্তীতে এই গনোরিয়া থেকে মারাত্মক প্রাণঘাতিক ব্যাধি ক্যান্সারও হতে পারে। তাই এই সমস্যা স্থায়ীভাবে নির্মূলের একমাত্র সঠিক উপায় হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই এই গনোরিয়া সমস্যা আজীবনের জন্য নির্মূল করা সম্ভব। এখন আমি বলবো একজন পুরুষের এই গনোরিয়া রোগ হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো এটি মূলত যৌনবাহিত সংক্রমণ ব্যাধি, তাই যৌন মিলন থেকে প্রধানত এই জীবাণু ছড়ায়। এছাড়াও অনেক সময় যে সকল গর্ভবতী মহিলার শরীরে এই গনোরিয়া রোগের জীবাণু রয়েছে তার সন্তান জন্মদানের পর সন্তানের শরীরেও এই গনোরিয়া রোগের জীবাণু প্রবেশ করতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে মুখের লালা, বাহুপথের সংস্পর্শ অথবা যোনিপথের সংস্পর্শে এই গনোরিয়া রোগের জীবাণু ছড়ায়। এছাড়াও কারো শরীরে এই গনোরিয়ার জীবাণু রয়েছে, তার শরীরে কোনো পুঁজ বা রস কষানি অন্য কারো শরীরে প্রবেশ করলে তার থেকেও কিন্তু এই গনোরিয়া রোগের সৃষ্টি হতে পারে।
যে সকল পুরুষেরা দীর্ঘ সময় ধরে এই গনোরিয়া রোগের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ আপনাকে বলবে, যেটি লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটা বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথম দিকে এই লিঙ্গের মাথায় ছোট ছোট ফুসকুনি এবং এই ফুসকুনি থেকে এর আকৃতি বৃদ্ধি পেতে থাকে এবং ধীরে ধীরে এই ক্ষত সৃষ্টি হয়, ক্ষত দিয়ে রস কষানি পড়তে থাকে। কয়েকদিন পর এই ক্ষত স্থান দিয়ে অনেকটা গাঢ় পুঁজের মতো বের হয়। লিঙ্গ সহ ধীরে ধীরে এটি অন্ডকোষে এই জীবাণু ছড়িয়ে পড়তে দেখা যায়। এছাড়াও ধীরে ধীরে দেখা যায় যে শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে এই গনোরিয়ার প্রাদুর্ভাব দেখা যায়। এই শরীরে দেখা যায় যে ছোট ছোট পানি ঠোসা মতো হয়ে সেটি ধীরে ধীরে গলে গিয়ে ক্ষতের সৃষ্টি হচ্ছে। লিঙ্গের মাথায় প্রচণ্ড পরিমাণ চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে, লিঙ্গের মাথায় কুটকুট ভাব অনুভব হয়ে থাকে। প্রস্রাব ঘন ঘন হয়, প্রস্রাবে অনেকটা জ্বালাপোড়া অনুভব হয়, প্রস্রাবের রাস্তা সহ মলদ্বার দিয়ে গাঢ় বা পাতলা পুঁজের মতো বের হতে দেখা যায়। পুঁজ বা রসকষানি দিয়ে অনেকটা দুর্গন্ধ বের হয়ে থাকে। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে সাময়িক সময়ের জন্য হয়তো কিছুটা কম হয় বা কম হয় না, কয়েকদিন পর আবার দেখা যায়। চোখে ঝাপসা দেখা যায়, চোখ দিয়ে অনেক সময় ময়লা বা পুঁজ পড়তে দেখা যায়। শরীরের বল শক্তি দিন দিন কম হয়ে আসে, চেহারার লাবণ্যতা অনেকটা নষ্ট হয়ে আসে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির গনোরিয়া রোগ হয়েছে এমন কোনো পুরুষের সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই পুরুষ ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে মার্কসল 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ফেরাম ফসফরিকাম 6X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 30X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো।
এই মার্কসল 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ফেরাম ফসফরিকাম 6X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 30X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পর পর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পুনরায় আবার 10 দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ রেগুলার কমপক্ষে 2 মাস কন্টিনিউ সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো পুরুষেরই যত দীর্ঘদিন ধরে এই গনোরিয়া রোগ বা নতুন করে এই গনোরিয়া রোগের সমস্যা দেখা দিক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে এবং পরবর্তীতে আর কখনোই পুনরাক্রমণ হওয়ার সম্ভাবনাই থাকবে না। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।